ভাই কেন মারছো?
স্যার, রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ হতে যাই মিলাদ কোরআন শরীফে পাই। একুশ পারার সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই কারণে এই কারণে তুমি মারছো তারে। মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
জি।
বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
আয়ুব আলী।
জি।
বাড়ি কোথায়?
দেশের বাড়ি কানদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
কানুদি থাকো বা বকুলতলা।
বকুলতলা রোড।
আজকে গিয়ে মসজিদে নামাজ পড়তে আইছিলা?
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি, এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
কোন জায়গায়? তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি কবে তারা মারছো?
যে অফিসার হচ্ছে আল্লাহ আর অফিসার হচ্ছে আল্লাহ আর পিয়ন হচ্ছে নবীজি।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আসেনি? ছেলে মেয়ে ছেলে মেয়ে আসেনি?
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দুটো গরম বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে একজন ইমাম সাহেবকে তার মসজিদের ভেতরে জুম্মার খুতবার একটি বিষয় নিয়ে স্ট্যাব করা হয়েছে। বোধহয় উনি মারাই গেছেন, না হলে ওনার অবস্থা খুবই খারাপ। কেন ওনাকে স্ট্যাব করা হলো? ওনাকে স্ট্যাব করার কারণ কি? এই বিষয়টি একটু আলোচনা করব। আর দ্বিতীয় বিষয় যেটা আলোচনা করব সেটা হচ্ছে BNP র বর্তমান অবস্থা, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। প্রথমেই ইমাম সাহেবকে ছুরি মারা হয়েছে। ইমাম সাহেবকে ছুরি মারা হয়েছে মূল কারণটি এই আলোচনার প্রথমে একটি ভিডিও ক্লিপে দেখেছেন। সেখানে বলা হয়েছে তেত্রিশ নম্বর অর্থাৎ সূরা আহজাবের, উনি বলেছেন পঞ্চান্ন নম্বর আয়াত। আসলে কোরআনের আয়াত নাম্বারিং কিছু হেরফের হয়, কিন্তু এটা বেশিরভাগ কোরআনে আয়াত নাম্বারটি ছাপ্পান্ন নম্বর আয়াত হিসাবে আছে। বাট এনিওয়ে, আপনি যদি সেই আয়াতটা দেখেন যে আয়াতের কথা বলা হচ্ছে, যে কেন্দ্রিকে বলা হচ্ছে যে কোরআনে মিলাদ আছে এবং ইমাম সাহেব বলেছেন কোরআনে মিলাদ নেই, এই ধারণা করা হচ্ছে। এবং ওনা উনি বলেছেন হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পিয়ন। এই হচ্ছে মূল দ্বন্দ্ব। ওই আয়াতটি যদি আপনারা কেউ পড়েন তাহলে দেখবেন ওখানে আছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নবিয়্যিন। ইউসাল্লুনা মেইন বিষয়টা হচ্ছে এখানে কি আল্লাহ আরো কিছু কথা বলেছেন, যেমন তাসলিমের কথা বলা আছে, কিন্তু তাসলিমের চেয়ে বড় বিষয় আছে যেটা আমি কেন্দ্রে নিয়ে আসবো, সেটা হচ্ছে ইউসাল্লুনা, সাল্লু।
সব কোরআনে, সব কোরআনের অনুবাদে এই সাল্লু শব্দের অর্থ বা ট্রান্সলেট করা হচ্ছে যে যেটা শান্তি, নবীর উপরে শান্তি বর্ষণের কথা আল্লাহ বলছেন এবং তার সাথে ফেরেশতারা বলছেন। কিন্তু এটাকে অনুবাদটা ঠিক আছে কিনা? মূল শব্দ সাল্লুর মূল শব্দ হচ্ছে সোয়াদ লাম ওয়াও। তাহলে এখন কথা হচ্ছে এই সাল্লু শব্দের ব্যাখ্যা যদি করি, এটা কি? এটা কি ভার্ব না নাউন? পৃথিবীর এমন কোনো গ্রামারিয়ান নাই, অ্যারাবিক গ্রামারিয়ান নাই যিনি দ্বিমত করবেন যে এটা ভার্ব, এটা একটা কাজ, এটা একটা ভার্ব। এবং অন্যদিকে যদি আপনি সালাত শব্দটা দেখেন, সালা, সালাত শব্দটা হচ্ছে ওটা হচ্ছে নাউন, সালা। তো সালা এবং সাল্লু, একটা হচ্ছে নাউন এবং আরেকটা হচ্ছে ভার্ব, যেটাকে আমরা সাধারণ অর্থে সালাত, সালাকে বলি আমরা, এটা হচ্ছে আসলে নামাজ প্রচলিত অর্থে, বা প্রেয়ার বা প্রার্থনা। কোরআনের সব জায়গায় এইভাবেই এসছে যে সালা যেটা আপনি অনুবাদ করেন সেটা দাঁড়াবে প্রার্থনা করা। আর সাল্লুর অনুবাদ করা হয়েছে শান্তি, এটা মিথ্যা কথা, এটা সালাম শব্দটা নাই। সাল্লু মানে হচ্ছে প্রার্থনা করা, আর সালা হচ্ছে প্রার্থনা, নাউন ভার্ব। যদি বলেন আপনি যে রুট শব্দ, দুটা রুট শব্দ সেম, রুটটা হচ্ছে, মৌলিকটা হচ্ছে সেম, একটা হচ্ছে সালা আর একটা হচ্ছে সাল্লু, মানে একটা হচ্ছে নাউন একটা হচ্ছে ভার্ব। মানে একটা আপনি সাধারণ প্রচলিত অর্থে নামাজ পড়া বা নামাজ, আবার আরেকটা হচ্ছে নামাজ পড়া, দুটা পার্থক্য নিশ্চয়ই বুঝেছেন, নিশ্চয়ই বুঝেছেন। এটা নিয়ে হিপোক্রেসি করার কোনো রাস্তা নেই। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে? তেত্রিশ নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াতের অর্থ কি দাঁড়ায়? হিপোক্রেসি না করলে, মিথ্যা কথা না বললে, জোচ্চুরি না করলে, যদি কোনো গ্রামারিয়ান এই ভিডিওটি দেখে থাকেন, মিথ্যা কথা বলবেন না, সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করবেন না। আঠারো নম্বর সূরার এক নম্বর আয়াত পড়বেন, বারো নম্বর সূরার এক নম্বর আয়াত পড়বেন, তেত্রিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতটাই পড়বেন, এই সূরার চব্বিশ নম্বর আয়াতটা পড়বেন, মিথ্যা কথা বলবেন না, সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করবেন না। এর অর্থ জানায় আল্লাহ এবং তার ফেরেশতাগণ একসাথে প্রার্থনা করেন। কার জন্য? রসুলের জন্য, নবীর জন্য, তার নবীর জন্য প্রার্থনা করেন। আল্লাহ এবং তার ফেরেশতারা সম্মিলিতভাবে কার কাছে প্রার্থনা করেন? নিজের কাছে প্রার্থনা করেন। Does it make sense? Be honest, it doesn't make sense. এখন আসেন এই ঘটনা কেন ঘটলো? ওই যে Bangladesh এ ইসলামের শাসন আসলে কি হবে এটার কিছু গন্ধ পেয়ে গেছেন। ওরা কোনোদিন ঐক্যমতে পৌঁছাতে পারবে না।
প্রচলিত আছে যে বেশি বুঝলে ইমান থাকে না, আবু জাহেল হয়ে যায়। তাহলে আমার কথা হচ্ছে, আমার চাইতে কি ইমাম আবু হানিফা কি কম পড়াশোনা করতেন? আমার আমার চাইতে ইমাম জাফর আল সাদিক কি কম পড়াশোনা করতেন? ওনারা কি পাগল হয়ে গেছেন বা গিয়েছিলেন? এগুলো হচ্ছে ফাজলামো। কোরআনের অনেক অনুবাদে অনেক গরমিল আছে, গ্রামারে অনেক গরমিল আছে, এবং সেটার জন্য ইরানিয়ান পার্সিয়ান গ্রামারিয়ানরা দায়ী। এখন আসেন আপনি আমাদের মূল জিনিসটা যেটা বজায় রাখতে সেটা হচ্ছে ইমান। কোরআন এবং সুন্নাহ যদি অনুসরণ করেন এবং যদি বলেন কোরআন এবং সুন্নাহ দিয়ে আপনি দেশ শাসন করবেন, পারবেন না, সিম্পলি পারবেন না। কোরআন এবং সুন্নাহ অনুসরণ করতে গিয়ে যদি আপনি হাদিসকে সত্য হিসেবেও ধরে নেন, এই যে সিয়াসিত্তা যা আছে, বুখারী, মুসলিম, তিরমিজি আছে, আবু দাউদ, ইবনে মাজাহ, সব সত্য ধরে নেন, ধরে নিলে আপনি তারপরেও ইসলাম প্রচলিত যে ইসলাম, এটা আপনি পালন করতে পারবেন না। আপনি শুধু হাদিসে এবং শুধু কোরআনে থেকে আপনি নামাজও পড়তে পারবেন না পাঁচ ওয়াক্ত, কারণ কোন নামাজে কত রাকাত এটাও আপনি এস্টাবলিশ করতে পারবেন না, পারবেনই না। এমনকি আপনি যাকাতও দিতে পারবেন না। যারা ইসলামিক ফিকা সম্বন্ধে ন্যূনতম আইডিয়া আছে হাদিস কোরআন সম্বন্ধে, তারা আমার এই কথাকে দ্বিমত করতে পারবে না। এমনকি আপনি কোনো অবস্থাতে বিবাহ, তালাক এগুলি কোনো কিছুই আপনি সম্পন্ন করতে পারবেন না। উত্তরাধিকার আইন কোনো কিছুই আপনি শুধু কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে আপনি সম্পন্ন করতে পারবেন না। হজ সম্পন্ন করতে পারবেন না, কোনো কিছু সম্পন্ন করতে পারবেন না, এমনকি জানাজা নামাজও পড়াতে পারবেন না, পারবেন না শুধু কোরআন এবং হাদিসের ভিতরে যদি থাকেন। অনেকে বলে শুধু কোরআন ধরে থাকলে ইমান থাকবে না, ঠিক আছে ভাই হাদিস দিলাম, হাদিস এবং কোরআন একসাথে নিয়েও আপনি প্রচলিত যে ইসলাম এগুলির একটি অনুশাসন আপনি পালন করতে পারবেন না। তাহলে কোথায় যেতে হবে? ইমামদের কাছে যেতে হবে। ইমামরা কি বলে গেছেন? ওই ইমাম বলে গেছেন এটা ফরজ তো ফরজ, ওই ইমাম এটা বলে গেছেন এটা ফরজ, নফল তো নফল। এগুলো সব কি মানুষের বানোয়াট, মানুষের বানোয়াট। তাহলে শেষ পর্যন্ত এই যে কোরআন সুন্নাহর দোহাই দিয়ে যে সকল ইসলামিক রাজনৈতিক দলগুলো আছে, এরা বলতেও পারবে না কিভাবে খলিফা নিযুক্ত করতে হবে, কিয়ামত পর্যন্ত ঐক্যমত হতে পারবে না। এই মসজিদে ছুরি চালাচালি হচ্ছে না, কিছুদিন পরে পার্লামেন্টে সংসদে ছুরি চালাচালি চালাচালি হবে। Be careful. এখন আসেন বাংলাদেশে BNP র ব্যাপারে কি ঘটছে। BNP Awami League এর পথে হেঁটেছে, ওরাও নেতা পূজা করে, কম বেশি জিয়ার পূজা করে। জিয়াকে তো আমি ভালোবাসি, কিন্তু আমি জিয়ার পূজা তো আমি করি না, জিয়ার সমালোচনা করি। কেন পার্টি অফিসে আপনার ওই তারেক, তারেকের মা, জিয়াউর রহমান সবার ছবি টাঙানো থাকবে? খুব বেশি দলের ফাউন্ডারের ছবি টাঙাতে পারে, কিন্তু সেখানে তারেক, তারেকের মার ছবি, দুদিন পরে তারেকের মেয়ের ছবি, তারপরে তারেকের বউয়ের ছবি। আমরা এগুলো কি Awami League দেখি নাই? Sheikh Hasina র ছবি, শেখ বঙ্গবন্ধুর ছবি, তারপরে Sheikh Hasina ভাই বোনদের ছবি, তারপরে Sheikh Hasina র পুত্রের ছবি। It has to stop. এই বিষয়ে আমি একেবারে যারা এর বিরোধিতা করবে আমি তাদের সাথে একমত, সে NCP হোক, জামাত হোক, I don't care. এ বিষয়ে it must end. দুই হাজার চব্বিশে অনেক ছাত্র জীবন দিয়েছে, তাদের জীবনের রিটার্ন কিছু থাকতে হবে। BNP কে অবশ্যই গণতন্ত্র এস্টাবলিশ করতে হবে দলের ভেতরে, BNP র ভেতরে গণতন্ত্র নাই। স্ট্যান্ডিং কমিটিতে কমিটিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারেক যে ডিসেম্বরের সিদ্ধান্ত থেকে সরে এসছে, এটাতে বোঝা গেছে BNP তে গণতন্ত্র নাই। BNP র ভেতরে সিন্ডিকেট তৈরি হয়েছে। আমার নিজের দল, আমি সমালোচনা করব, এর অর্থ এই নয় যে আমি দলের ভালো চাই না। BNP তে সিন্ডিকেট তৈরি হয়েছে, চুরি, ডাকাতি, ঠেকবাজি, দখলবাজি চরম আকার ধারণ করেছে। সুতরাং এই সিন্ডিকেট আপনি ভাঙবেন কিভাবে? BNP র কোনো নেতা যদি তারেকের বিরুদ্ধে কথা বলে পরিণত হবে কেমন জানেন? কর্নেল অলি এবং বদরুদ্দোজা চৌধুরী। সুতরাং পোলাপান তো খেপবেই, খেপা রাস্তা করে দিয়েছেন। BNP, Awami League তারা বুঝেছে যে ঢাকা ইউনিভার্সিটি কন্ট্রোল না করতে পারলে বা ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল না করতে পারলে, শিক্ষা প্রতিষ্ঠান কন্ট্রোল না করতে পারলে কোনো মতেই সরকার গঠন করা যাবে না, সরকার থাকা যাবে না। নতুন প্রজন্ম আর পদলেহন মানবে না। আপনি বলতে পারেন যে NCP তো ইউনিভার্সিটির বাইরে কোনো কোনো কোথাও কোনো অবদান নাই বা রোল প্লে নাই, ডাজন্ট ম্যাটার। আপনি Bangladesh এ ইউনিভার্সিটি কলেজগুলো দখলে নাই, আপনি মূল্যহীন, আপনি কোনো আন্দোলন চাঙ্গা করতে পারবেন না। Bangladesh ইতিহাসে কোনদিন পারে নাই। এরশাদের পতন হয়েছে, এরশাদের নতুন Bangla ছাত্র সমাজ তারা ঢাকা ইউনিভার্সিটি কন্ট্রোল করতে পারেনি, আমরা কন্ট্রোল করতে দেয়নি। তারা জাহাঙ্গীরনগর চেষ্টা করেছে, তারা বিভিন্ন বিষয়ে চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছিল। এবং তারা জগন্নাথ পর্যন্ত সীমাবদ্ধ ছিল, জগন্নাথ কলেজ বা এখন সেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়েছে, সে পর্যন্ত সীমাবদ্ধ ছিল, তাই এরশাদ সফল হতে পারেনি। একইভাবে Sheikh Hasina ওনা ওনার পক্ষে ওনার পুলিশ লীগ ছিল, র্যাব ছিল, আর্মি ছিল, বিচার বিভাগ ছিল, সরকার কর্মকর্তারা ছিল, তারপরে Sheikh Hasina ক্ষমতা থাকতে পারেনি ছাত্রদের আন্দোলনের মুখে। আলটিমেটলি BNP ও এদের সঙ্গে লেগে পারবে না। তারা দশ লক্ষ মানুষ সমাগম করতে পারে, কিন্তু কারো পিতা কেউ চাকরি করে, তারপরে BNP করে, এরা কেউ হাজার হাজার প্রতিবাদ ডাকে নেমে আসবে না রাস্তায়। এবং ইউনিভার্সিটি ছাত্রদেরকে পেটালে জনগণ খেপে যাবে। এটা আমরা গত চব্বিশের আন্দোলনে দেখেছি, নব্বইয়ের আন্দোলনও দেখেছি আমরা। আর NCP যেটা হবে কিছুদিন পরে আমরা যেটা দেখতে পাবো, BNP ভাঙতে বাধ্য এবং Awami League এর একটা অংশ Sheikh Hasina থেকে সরে গিয়ে BNP র ছুট দলদের সঙ্গে মিলে নতুন একটি দল তৈরি করবে। আমার একটা প্রেডিকশনও ভুল হয়নি, হবেও না। এবং দেখবেন, এবং তারা নতুন একটি দল গঠন করবে এবং সেই দলে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের একাংশ যুক্ত হবে এবং NCP এবং বৈষম্য বিরোধীরা যারা কিনা নতুন দলে যোগ দিবে বা NCP তে অনেক নেতাও ঢুকবে, একটি সময় গিয়ে খুব শীঘ্রই তারা জামাতের বিরুদ্ধে অবস্থান নেবে। কেন নেবে? কারণ জামাতকে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো ক্ষমতায় চাক, এটা চাইবে না তারা। তারা এখন আর ওই আল কায়দা, ইসলামিক স্টেট, ওই রাজনীতিতে ওয়েস্টার্ন দেশগুলো এখন আর নেই। অতএব জামাত থেকে তারা সরে যাবে, বুঝেছেন? এবং জামাতের ভরাডুবি হবে। জামাত তখন ওই খালেদা জিয়ার পা ধরে তারা একটি জোট করার চেষ্টা করবে, যতই তারা এখন আস্ফালন করুক না কেন। নতুন প্রজন্ম নতুনভাবে ভাববে। তারা এখন জামাতের সঙ্গে একটু যোগাযোগ রাখছে এই কারণেই যে BNP কে ঠেকাতে হবে, BNP কে ক্ষমতায় একচ্ছত্রভাবে যেতে দেওয়া যাবে না। এবং কোনো দল, সে BNP হোক NCP হোক, যদি একচ্ছত্র বা অ্যাবসলিউট মেজরিটিতে পার্লামেন্টে চায়, সেই সরকারও আরেক হাসিনা সরকারে পরিণত হবে, এটা হতে দেওয়া যাবে না। জামাতের তাই আলটিমেট টার্গেটও জামাতও তাদের টার্গেটে আছে। দেখবেন জামাতের ভিতরে তাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হবে। এই হচ্ছে আপাতত প্রেডিকশন করে গেলাম। এবং Tarique Rahman দেশে আসবে যথেষ্ট সন্দেহ আছে আমার। আসলেও বাংলাদেশের প্রধানমন্ত্রী তার পক্ষে হওয়া অসম্ভব। আপনি যত দ্রুত বুঝবেন জাতির জন্য মঙ্গল।